শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। rai rumkiর খেলা ঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার Durga Puja র সব থেকে খারাপ স্মৃতি। তার আগে তোমরা বলো, Durga Puja র সময় হোলি কারা খেলে? আমার মেয়েরা খেলে। দেখো, ওই হোলির রং ছিল তো কোথা থেকে খুঁজে বের করেছে রং, টুপি। মোটামুটি আমার বাবাকে তো আমি চিনতেই পারছি না কোথায় গেছে। দেখো, আমার মাকেও মাখিয়েছে আর আমার বাবাকে তো মাখিয়েছে। আমার বাবা কখনো হোলির রং পছন্দ করতো না, কিন্তু আমার মেয়েদের জন্য দেখো এখন রং মেখে ভূত হয়ে আছে। একেই বলে হয়তো আসলের থেকে সুদের দাম বেশি। এবার চান টান করে আমরা যাই, একটু পুজো মণ্ডপে যাই। খুব জোরে জোরে গান বাজছে, আওয়াজটা তোমরা শুনতে পাবে না। দেখো rai rumki নাচ করছে, এখানে ঢাকের আওয়াজ হচ্ছে, ঢাক ঢাক গুড় গুড়। একটা ঢাকের আওয়াজ শুনলেই দেখবে মনে হয় যে হ্যাঁ অলরেডি পুজো চলে এসছে, তাই না? আর আমার ঢাকের আওয়াজ শুনলে সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, যখন আমার বড় মেয়ে রাই কলকাতা আইসিইউতে ভর্তি ছিল। মানে কি বলবো, এখনও বলতে গেলে কষ্ট, মানে আমি বোঝাতে পারবো না কি কতটা কষ্ট হয়। এই পুজোতেই আমার বড় মেয়ে আইসিইউতে ভর্তি ছিল কলকাতার নীলরতনে। তো ছাড়ো, দেখো তারপরে রাতের বেলা আমরা পুজো মণ্ডপ থেকে এসেছি। এখন দেখো কি সুন্দর বাজি ফোটানো হচ্ছে, দেখতে পাচ্ছ? তারা বাজি, সব রকমের বাজি। দেখো ভালো খারাপ সব কিছু মিলিয়েই জীবন, আর সব কিছু মেনে নিতে হয়।
ব্যাস রায়েরটা শেষ, এই রুমকিটা শেষ।
সব ঠাকুরের আশীর্বাদে আমার মেয়ে দুটো এখন ভালো আছে। আর আমরাও চাইবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ rai rumkiর চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের জীবনে ভালো খারাপ যাই স্মৃতি থাক আমাদের সাথে শেয়ার করো। আর আমাদের ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, বাই। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য শুভরাত্রি।
ও আল্লাহ, সারালো।
ব্যাস, হয়ে গেল শেষ।
এই দাঁড়াও, আমি নেশা করিনি আর তোমাদের ফোনও খারাপ হয়নি। পুজো চলে এসে তো, পুজো মানে অনেক আনন্দ খুশি, পুজো পুজো গন্ধ চলে এলো প্রায়, তাই একটু তোমাদের সাথে মজা করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।